শুভ সন্ধ্যা। আজকে ছয় অক্টোবর দুই হাজার চব্বিশ, চট্টগ্রাম বাংলাদেশ থেকে বলছি। আজকের বিষয় হচ্ছে আমাদের বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর অগণতান্ত্রিকতার প্রতিচ্ছবি আমাদের দেশের অগণতান্ত্রিকতায়। আমরা একটি আন্দোলনের মধ্য দিয়ে বিগত শেখ হাসিনার পতন হলো এবং তিনি পালিয়ে গেলেন। এরপরে একটি পরিবর্তন সাধিত হলো এবং একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। এবারে আমরা সবাই আশার বিষয় হলো সমাজের সবচেয়ে উচ্চশিক্ষিত মানুষগুলো এই সরকারের অংশ হয়েছে এবং যে কমিশনগুলো গঠন করা হয়েছে সেই কমিশনগুলোতে খুব ভালো মানুষজন সম্পৃক্ত হয়েছেন, যারা বিগত বছরগুলো ধরে বলে আসছেন এই দেশের গণতান্ত্রিকতা প্রতিষ্ঠার জন্য। গত তিপ্পান্ন বছর ধরেই ওনারা বলে এসছেন। কারণ এটা এই কথা বলছে এই কারণে, বাংলাদেশ যখন স্বাধীন হয় যে অসাম্প্রদায় অসাম্প্রদায়িকতা এবং যে আশা ভরসা নিয়ে উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হয়, সে স্বাধীনতা যেন যেন উনিশশো বাহাত্তরে এসেই মুখ থুবড়ে পড়ে। এবং এরপর থেকে চুয়াত্তর উনিশশো চুয়াত্তর সালে শেখ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যার আগ পর্যন্ত আমরা মুক্তিযুদ্ধে সে চেতনার অনেক কিছুকে আমরা ভুলুণ্ঠিত হতে দেখি। বিভিন্ন ধরনের অভিযোগ আসতে থাকে, সেই বিভিন্ন লুটপাটের অভিযোগ আসতে থাকে এবং আস্তে আস্তে যেন গণতন্ত্র হারিয়ে যেতে থাকে। যে কারণে আমরা দেখি সেখানে চার যে আমাদের গর্ব অহংকার যে চার নেতা ছিল, সে চার নেতার সাথে বিভিন্ন দ্বন্দ্বের সংবাদ আমরা আমরা পাই। শুধু তাই নয়, আমরা আরেকটা যেটা আমরা আস্তে আস্তে দেখতে থাকি সেটা হচ্ছে যে বঙ্গবন্ধুর পরিবারের যারা সদস্য, বোনের জামাই বা ভাগ্নে বা ছেলেরা, তারা অনেক বড় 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 পোস্টের মধ্যে আসতে থাকে। একটি পারিবারিক দলীয়করণের রাজনীতি আমরা দেখতে পাই। সুতরাং ইতিহাস মুছে দেওয়া যাবে না। ইতিহাস, সত্য ইতিহাস আমাদেরকে বলতে হবে, যেটা আমাদেরকে আত্মচেতনা জাগ্রত করবে এবং আমরা সেই ইতিহাস থেকে হয়তো ভুল শিখতে পারব। তারপরে বিভিন্ন রকম অসঙ্গতি বিরুদ্ধে প্রতিবাদস্বরূপ উনিশশো চুয়াত্তর সালে সেই পনেরোই আগস্ট মর্মান্তিক হত্যাকাণ্ড ঘটে, যে হত্যাকাণ্ডকে আমরা কখনোই সমর্থন করি না। আমরা যে কোনো কিছুরই গণতান্ত্রিকভাবে আমরা সেটার বিচার করতে পারতাম, আইনের আওতায় আনতে পারতাম, কিন্তু তা হলো না। আমরা একটি হত্যার মধ্য দিয়ে আমরা আরেকটি পরিবর্তন সূচিত হলো। সেই পরিবর্তনের পরিপ্রেক্ষিতে ঘটনার প্রেক্ষাপট প্রবাহে সামরিক ছত্রছায়ায় শহীদ জিয়াউর রহমান দায়িত্বভার গ্রহণ করেন। শহীদ জিয়াউর রহমানের সেই সময়ে অনেক কিছু আমার এখনও স্মরণে আছে। উনি মানুষের সাথে মিশতেন, উনি খাল খনন শুরু করলেন, মেধাবী ছাত্রদেরকে নিয়ে উনি নৌ নৌভবনে যেতেন, উৎসাহ দিতেন এবং অনেক অনেক গুরুত্বপূর্ণ বিষয়, সার্কের মতো গুরুত্বপূর্ণ বিষয়ে উনি কাজ শুরু করলেন। এবং ওনার ওনার সবথেকে বড় অবদান হলো বহু মত এবং মতের রাজনীতিকে উনি প্রাধান্য দিলেন এবং বলা চলে যে আওয়ামী লীগ আওয়ামী লীগ আবার নতুন করে রাজনীতি করার সুযোগ উনি করে দেন। এরপরে শহীদ শহীদ বীর মুক্তিযোদ্ধা শ্রদ্ধেয় জিয়াউর রহমানের সেই মর্মান্তিক হত্যাকাণ্ড হলো চট্টগ্রামে। তখন তার পরের দিন সেই জায়গায় কাজীর দেউরিতে আমাদের ব্যবসা প্রতিষ্ঠান থাকার কারণে, আমাদের আমার আমার চাচারা এবং আমাদের বাসা থাকার কারণে আমি আমার সেখানে যাওয়ার সৌভাগ্য হয়েছিল। এবং সে মর্মান্তিক বিষয়গুলো আমাদের এখনও চোখে ভাসে, আমাদের এখনও চোখে ভাসে বেগম খালেদা জিয়া সেই সাদা শাড়ি পরা ছবি, ভিডিও, সে আমরা তারেক জিয়া এবং তার ছোট ভাই কোকোর সে সেই সময়ের ভিডিওগুলো আমরা দেখি। এবং আমরা তারেক জিয়াকে বলতে শুনি যে ওর গায়ের মধ্যে যে শার্টটি আছে সেটাই ওর বাবার শার্ট, যেটা অল্টার করে উনি ও পরছে। এবং শুধু তাই নয়, যেটা সবথেকে বড় আমরা সেখানের মধ্যে জিও শহীদ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুর পরে যে জিনিসপত্র পাওয়া যায়, সেখানে তার যে ব্যবহার কাপড় চোপড় পাওয়া যায় তা খুবই সাধারণ ছিল। অর্থাৎ কেউ বলতে পারবে না যে শহীদ জিয়া, প্রেসিডেন্ট জিয়া কোনো ধরনের দুর্নীতি বা কোনো কিছু সম্পৃক্ত ছিল, কেউ বলতে পারবে না। খুব সাহস সাধারণ জীবনযাপন উনি করতেন। এটার জন্য উনি সবসময় আমাদের শ্রদ্ধার জায়গায় থাকবেন। এবং সেই সময়ে যে কথাগুলো টিভিতে আসলো, আমরা বেগম জিয়া এবং তারেক জিয়া এবং তার পরিবারের যে বিষয়গুলো আমরা দেখলাম, এগুলো আমাদেরকে খুবই আবেগতাড়িত করে। বেশি করে সে সময়ে আমারও আমিও সেরকম কৈশোর, আমার আমাকে খুব আবেগতাড়িত করে, আমাকে স্পর্শ করে করে যায়। আমার তো একটা টিভি ছিল, ফিলিপস টিভি, সে বড় টিভিতে আমরা যখন আমাদের কলোনির এক কাগজের টিভি ছিল না, সবাই মন্ত্রমুগ্ধের মতন সেগুলো আমরা দেখেছি। এরপরে আমরা দেখি এরশাদকে ক্ষমতায় আসতে। এরশাদের পুরো সময়টা তখন আমি অনেক আমি তখন যথেষ্ট বুঝার বয়স হয়েছে এবং এরশাদের এই শাসন আমল প্রায় নয় বছরের শাসন আমল ছিল, কোনো ভালো কিছু কোনো কিছু আমরা দেখি নাই। সে আমাদের কর্ণফুলী নদীর উপর একটা ব্রিজ হলো, সে পুরনো কোথার থেকে পুরনো ব্রিজ এনে এখানে লাগিয়ে দেওয়া হলো। অর্থাৎ সব জায়গার মধ্যে আমরা একটা লুটপাটের একটা জিনিস দেখলাম। এবং তখন আমার মামা একজন সাংবাদিক ছিলেন, উনি অবজারভারের সাংবাদিক ছিলেন, উনি বিভিন্ন নিউজ কভার করতে সাথে সাথে যেতেন এবং অনেক কিছু আমাদেরকে গল্প করতেন। তারপরে আমরা সেই এরশাদের, আমরা জেনারেল এরশাদের সেই স্বৈরাচারী মনোভাব থেকে আমরা বেরিয়ে এসে আমাদের আমরা আবার বেরিয়ে আসতে চাইলাম, আন্দোলন করলাম। সেখানে আমরা সেই সেই ছাত্র জনতার যে রক্তপাত, বিশেষ করে আমাদের ডাক্তার যে হত্যা হলো, সে হত্যা এবং নূরের যে হত্যা হলো, সে হত্যার মধ্য দিয়ে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে এরশাদকে পতন করলাম। <clears throat> এবং এরশাদের পতনের সময়ে যে সামরিক শাসন এবং আর্মির যে ভূমিকা, সেগুলো আমি যথেষ্ট দেখেছি। আমরাও সে আন্দোলনের মধ্যে আমরা সম্পৃক্ত ছিলাম। এরপর আমি দেশের বাইরে চলে যাই লেখাপড়া করার জন্য। এবং না, আমি এরশাদের বিরোধী আন্দোলনের যখন আমি তখন বাইরে ছিলাম, আমি এসেছিলাম, এসে আন্দোলনের সাথে কয়েকদিন ছিলাম, তারপর আমি আবার দেশের বাইরে চলে যাই। এরশাদের এরশাদের তখন এরশাদ ক্ষমতায় ছিল, তখন আমি দেশের বাইরে চলে যাই, আবার আসি, আসা যাওয়ার মধ্যে ছিলাম। এবং সেই সময়ে যে ইউনিভার্সিটিগুলো যে সেশন জটের সব কারণে আমরা দেশের বাইরে চলে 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 যাওয়া তখন একটা ট্রেন্ড ছিল। এরপরে এরশাদের পতনের ফলে আবার সেই আমরা বিএনপি ক্ষমতা যখন আসলো, বিদেশ থেকে আমি খুব ব্যক্তিগতভাবে খুব খুশি হলাম যে যে আমরা চিত্র আমরা দেখেছি, আমরা মনে করেছিলাম যে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এই দেশ একটা সোনার দেশ হবে, যেটা যে কাজগুলো আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্যার রেখে গেছেন সেগুলো হয়তো এখন পূরণ হবে। কিন্তু আমরা এরপরেও আমরা দেখলাম যে এই দলের সাথে বিভিন্ন ধরনের দুর্বৃত্তায়ন যুক্ত হয়ে এই এই দলটাকে, এই সুন্দর যাত্রা শুরু করা এই দলটা আস্তে আস্তে আবার সেই অর্থনৈতিক দুর্নীতির মধ্যে জড়িয়ে পড়ে এবং অনেক ধরনের, শুধু বাংলাদেশ নয়, আন্তর্জাতিকভাবেও অনেক ধরনের দুর্নীতির খবর আসতে থাকে। তারপরে আমরা বিএনপিকে গণ আন্দোলনের মধ্য দিয়ে, একটি গণজাগরণের মধ্য দিয়ে শেখ হাসিনা সরকার ক্ষমতায় আসে। প্রথম পাঁচ বছর শেখ হাসিনার উন্নয়ন উন্নয়নের গল্প আমরা শুনেছি। তার পাঁচ বছরও আমরা মন্ত্রমুগ্ধের মতন তার উন্নয়নে আমরা মোহমুগ্ধ ছিলাম। তারপরে বেরিয়ে বেরিয়ে আসতে থাকলো দুর্নীতির নামে লুটপাট, এবং তারপরে আমরা গণতন্ত্র হারালাম, আমরা ভোটাধিকার হারালাম। আমি ব্যক্তিগতভাবে তিনবার ভোট দিতে গিয়ে বের হয়ে এসেছি, একবার আমাকে পুলিশেই ধাক্কা দিয়ে বের করে দিয়েছে, ভোট শেষ, তখন বাজে বারোটা বাজে। আমি বললাম আপনার তো পুলিশ, আমাকে সাহায্য করবেন ভোট দেওয়ার জন্য। বলে যান যান, রিপোর্ট করতে চলে যাকে ইচ্ছে তাকে রিপোর্ট করেন। অর্থাৎ আমরা মানে কোনো কোনো ধরনের গণতান্ত্রিক পরিবেশ ছিল না। তাহলে আমরা ভোট দেওয়ার অধিকার হারালাম। তারপরে আমরা গণতন্ত্রে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে শেখ হাসিনাকে বিদায় করলাম। আবার আসলো ডক্টর স্যার ডক্টর ইউনূস, এবং অন্তর্বর্তীকালীন সরকার আসার সাথে সাথে বিরোধী দলগুলো তাকে সাপোর্ট করছে। জামাত শিবির বলেছে আমরা দেখতে চাই, বিএনপি তারেক জিয়া বলেছেন যে, বিএনপি মহাসচিব শ্রদ্ধেয় তারেক জিয়া বলেছেন যে দুই বছর সময় দিতে চান, অন্যান্য দলগুলোও বলেছে। সব দিকে রাজনৈতিক দলগুলো একটা একটা বিরোধী দলগুলোর একটা পজিটিভ দিক আমরা দেখছি, কিন্তু পাশাপাশি যারা প্রবন্ধ প্রাবন্ধিক, যারা ইউটিউবে বক্তব্য দেন, রাজনৈতিক বিশ্লেষণ করেন, বা যারা বিভিন্ন প্রবন্ধ লেখেন, আমি সবার মধ্যে আবার সে অস্থিরতা দেখতে পাচ্ছি। দুই মাসের মধ্যে তারা অস্থির হয়ে উঠেছেন। তারা স্যার ডক্টর ইউনূসের বিভিন্ন ভুল ভ্রান্তি বক্তব্য সব কিছুর সমালোচনা করছেন। আবার সে একটা অস্থিরতা অস্থিরতার পরিবেশ সৃষ্টি হবে কিনা সে ভয় আমার মধ্যে জাগ্রত। আমরা চাই এই অন্তর্বর্তীকালীন সরকার সফল হোক, একটি যে উদ্দেশ্য নিয়ে উনি এসেছেন, একটি গণতান্ত্রিক পরিবেশ এবং ভোটাধিকার আমাদেরকে ফিরিয়ে দিক। আবার একটি ভোট হোক, ভোটের মাধ্যমে যে আসবে সেই দেশ শাসন করুক এবং দেশটাকে একটি শুদ্ধভাবে শাসন করুক। আসলে যেটা আমরা আমরা দেখতে পাই যে উনিশশো বাহাত্তর সালের উনিশশো একাত্তর সালের স্বাধীনতার পর থেকে উনিশশো বাহাত্তর সালে যে বঙ্গবন্ধুর নেতৃত্বে যে দল ছিল সেখানে গণতান্ত্রিকতা ছিল না। শহীদ প্রেসিডেন্ট জিয়ার জিয়ার সময়ে যে দল ছিল সেখানেও গণতান্ত্রিকতা ছিল না। এরশাদের সময় তো গণতান্ত্রিকতা কোনো লেশমাত্রই ছিল না। এরপরে যখন বেগম খালেদা জিয়ার সময় যে বিএনপি, সেই বিএনপি প্রথমে গণতান্ত্রিক একটি পরিবেশের মধ্যে শুরু যাত্রা শুরু করলেও পরবর্তীতে সমস্ত কিছু তারেক জিয়া এবং বেগম খালেদা জিয়ার নির্দেশের উপর নির্ভর হয়ে গেল। গণতন্ত্র, দলগুলোর গণতন্ত্র সেখানে মাথা মাটি চাপা পড়ল। শেখ হাসিনার সময়ে শেখ হাসিনা যেহেতু আওয়ামী লীগ তার যাত্রাতেই তার গণতন্ত্র হারিয়েছে, এরপরেও তার গণতন্ত্র কখনোই তার ছিল না। এবং এই এই পনেরো বছর ধরে এই দলটি ছিল একজন ব্যক্তি শেখ হাসিনার নির্দেশের উপর নির্ভরশীল। এটা গণতন্ত্র নয়, এটি একনায়কতন্ত্র। তাহলে আমরা দেখছি এই তিপ্পান্ন বছর ধরে আমাদের রাজনৈতিক দলগুলোর অগণতান্ত্রিক যে চর্চা, এই অগণতান্ত্রিক চর্চারই একটি প্রতিফলন হচ্ছে আমাদের রাষ্ট্র ব্যবস্থায়। আমাদের রাষ্ট্র ব্যবস্থায় শিক্ষিত, সৎ এবং যারা যারা রাজনৈতিকভাবে যারা দক্ষ তারা কখনো সুযোগ পায় না। আমাদের রাজনৈতিক রাজনীতিতে দুর্বৃত্তায়ন, ধনী শ্রেণীর ক্ষমতা আরোহণ, আস্ফালন, দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণের ব্যর্থতা, মুদ্রা পাচার, অর্থনৈতিক দৈন্যদশা, সমাজের দুর্বৃত্তায়ন, কর্মক্ষেত্রে দুর্বৃত্তায়ন, অফিস আদালতে দুর্বৃত্তায়ন, প্রশাসনের দুর্বৃত্তায়নের আমাদের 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 একটি প্রধান বিষয় হয়ে দাঁড়ায় আমাদের বিগত সরকারগুলোর সময়ে। সুতরাং একটি সঠিক গণতান্ত্রিক নির্বাচন আমাদের রাষ্ট্রে কখনোই সম্ভব হয় নাই।
সুতরাং আমাদের এই রাষ্ট্রগুলোতে আমাদের দলগুলোর মধ্যে গণতান্ত্রিক চর্চা নেই নাই বলেই আমাদের রাষ্ট্র রাষ্ট্রের মধ্যে গণতান্ত্রিক চর্চা নাই, এই দুর্বৃত্তায়নের সুযোগ সৃষ্টি হয়েছে। আমরা আশা করব আমাদের তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের ডক্টর ইউনূস স্যারের নেতৃত্বে এই সরকার আমাদেরকে একটি সুষ্ঠু নির্বাচন করার পরিবেশ দিয়ে যাবে এবং সব দলগুলোর মধ্যে একটি গণতান্ত্রিক চর্চার একটি রেওয়াজ শুরু হবে। এই দেশ একটি গণতান্ত্রিক চর্চার মধ্য দিয়ে আসবে এবং এই দেশ হয়ে উঠবে একটি সোনার দেশ, যে সোনার বাংলার স্বপ্ন আমরা সব সময় দেখেছি। আমরা আশায় বুক বাঁধতে চাই, আমরা নিরাশ হতে চাই না। আমরা আশা করি অবশ্যই এই দেশ একদিন আবার সে সোনার বাংলা হবে। অসংখ্য ধন্যবাদ।